আসসালামু আলাইকুম আমরা জানি কি জন্য এসছি শ্যামল বাবু বা আমার অমুসলিম ভাইরা জানে না যে আমরা এসছি কি জন্য ওরা ভাবছে मोदी যেটা করেছে ওইটা ভালো করেছে আপনাকে ক্লিয়ার করে দিই শ্যামল বাবু দীপঙ্কর বাবু আপনাকে ক্লিয়ার করে দিই মুসলিম সম্প্রদায়ের মানুষ আপনার লগ্ন দেখে টের দেখে সিঁদুর পরিয়ে যে মেয়েটাকে বিয়ে করেছেন আমরা ওই বউটাকে কেড়ে নেওয়ার আন্দোলন করছি না আমি আমি যাকে মোহর দিয়ে মৌলভী সাহেব দিয়ে বিয়ে করেছি এই সরকার বলছে উকিল সাহেব আপনার বউকে আমার ভালো লেগেছে আই লাভ ইউ আপনার বউ আমকো দে ঠিক তেমনি আমার বাপের আমার পূর্বপুরুষের দেওয়া জমিতে ওয়াকাফ সম্পত্তিকে বলছে এই জমিগুলো আমাদের দে একটা উদাহরণ বলি এই নতুন আইনে কি আনতে চাইছে একটা দশ হাজার গ্রামের মুসলমান দশ বিঘা কবরস্থান আছে দশ হাজার মুসলমান এদের যেটা বক্তব্য দশ হাজার মানুষ বছরে ওই গ্রামের মানুষ মরে দশটা বা পনেরোটা দশ বিঘা কবরস্থান রাখার কি দরকার আছে মুসলমান সমাজ আমার বাপ দাদুরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর কবরস্থান নিব চাচাজি আপনার জমি অনেক আছে আমাদের এলাকায় কবরস্থান যে কবরটাতে মাটি দি জল উঠে যায় আল্লাহ আপনাকে সম্পত্তি দিয়েছে কবরস্থানের জন্য জমি দেন বলল ঠিক আছে যা নিয়ে নে তো আমরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর কৃপণতা না করে কবরস্থান করেছি দশ বিঘার মাজার করেছি একশো বিঘার মসজিদ করেছি ছশো বিঘার এই সম্পত্তিগুলোতে এই আইনে বলছে একটা গ্রামে দশ হাজার লোক দশটা বিশটা মরে ফালতু ফালতু দামি জায়গাগুলো কবরস্থান করে রেখে দিয়েছে আপনারা যেহেতু এক গ্রামে দশ হাজার মরের চার পাঁচজন বা দশজন চার কাঠা ঘেরে নেন আর পাখিটা সরকার নিয়ে ওখানে টোটো স্ট্যান্ড গাড়ির বাস স্ট্যান্ড আর টোটো ঘুটভুটি আর পানের দোকান খুলবে আমার পাপ যেখানে সাহিত্য আছে আমার দাদো যেখানে সাহিত্য আছে এই সরকার চক্রান্ত করে ওই কবরস্থানের মধ্যে এই গাড়ির চাকা টোটোর চাকা আর পানের ভিত ফেলতে চাইছে সাবধান আজকেই দ্বন্দ্ব ভুলে ওয়াকাফ সম্পত্তি এটা আমার বাপ তাদের মাথার গাম পায়ে ফেলে যেমন আমরা কারো বইয়ের দিকে নয় আমরা নিজের স্ত্রীকে বাঁচানোর জন্য নিজের সম্পত্তি বাঁচানোর জন্য এই আন্দোলন করছি আমার অমুসলিম ভাই সহ ভারতবাসের সমস্ত জনসাধারণ তারা যেন আমাদেরকে ভুল না বুঝে আজকে আজকে মসজিদ ডিএমকে পাওয়ার দিচ্ছে ডিএমকে ডিএম যেতে যেতে যদি মনে করে এই টিপু সুলতান মসজিদটা খুব সুন্দর এখানে তো মেট্রো হয়ে গেছে ইয়ে মসজিদ হামকো দে গব্বর সিং এর মতন ডায়লগ মোদীর লোক এই সরকার বলতে চাইছে এ কালিয়া এ হাত মুঝে দে দে ঠিক তেমনি ডিএম যদি মনে করে এই মসজিদ কে তুলে দিয়ে এখানে বাস স্ট্যান্ড করব তাহলে ডিএম তাদেরকে বলবে কাগজ দেখা ছশো বছর আগের মসজিদ বারোশো বছর আগের মসজিদ আমার বাপ দাদুদের তৈরি করা মসজিদ এই মসজিদ নিজের জান থাকতে কারো হাতে তুলে দিতে চায় না চায় না চায় না প্রত্যেকটা মুসলিম সম্প্রদায়ের ধর্মালম্বী মানুষদেরকে বলছি আপনাদেরকে বলছি যেমন শ্যামল বাবু না জেনে ওয়াকাপ মানে বাপের সম্পত্তি মনে করছে মোদি দিচ্ছে ভালো কথা এই মুসলমানদের কাছে এত কেন থাকবে আমরা নিয়ে নিব মনে হচ্ছে বাপের জিনিস নিয়ে নিবে ঠিক তেমনি আপনাদেরকে আমি মোফাক্কেরুল ইসলাম অনুরোধ করে বলছি আপনারাও গিয়ে ওয়াকাফ কি মসজিদের জমি ওয়াকফী কবুরिस्तान আরে ওয়াকফের জন্য একটা আদালত আছে কোর্ট আছে উকিল আছে নির্দিষ্ট পদ্ধতিতে ওয়াকফ আইন চলে আজকে স্বাধীনতা পর আমার বাপ রক্ত দিয়েছে আমার তাজা রক্ত দিয়েছে এই দেশ এই পতাকাকে বুকে নিয়ে আমরা 70 74 বছর ধরে এই তেতে বাস করছি হঠাৎ করে একটা সরকার এসে বলছে আমরা তোর বাপের কবরটা নিয়ে নেব জিসিবি দিয়ে খুঁড়ে আমার বাপের কবরকে শিকল দিয়ে আমার সামনে টেনে নিতে নিয়ে যেতে চাইছে জিসিবি কবরস্থান বাপের কবর যে বাপের অরুে যে বাপের জলে তৈরি হয়েছি আমার বাপের কবর আমার সামনে জিসিবি দিয়ে খুঁড়ে চেন দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে তাই ব্রাদ ইসলাম এই মহা সমাবেশে আপনাদেরকে একটাই কথা বলছি আপনারা নিজেই আগে জানুন কি কেন কার কিভাবে এসছে আর কি করতে চাইছে কারণ আমার জিজ্ঞাসা করছে বাবুর ছেলে দীপঙ্কর কলকাতায় কি হয়েছিল আমিও জানি না তাহলে নিজেও জানে না ওও জানে না ভুল যাবে তাই আমরা আগে জানবো ওয়াক কি জিনিস আগামী দিন যে কোনো রাজনৈতিক তন্দ ভুলে গিয়ে তৃণমূল করা মুসলমান কংগ্রেস করা মুসলমান আইএসএফ করা মুসলমান পয়সার লোভে বিজেপি করা মুসলমান সবাইকে রাজনৈতিক চাদর খুলে দিয়ে ওয়াকাপের কথা হবে তৃণমূল থাক কংগ্রেস থাক সিপিএম থাক আইএসএফ থাক চল পাপের কবর বাঁচাতে হবে নারায় থাকবে নারায় থাকবে আপনারা সকলেই আগামী দিন রাজনৈতিক দ্বন্দ্ব হবে কিসের জন্য আমার এলাকার রাস্তা হয়নি স্কুল নাই এগুলো যেখানে কোরআনের কথা হবে আল্লাহর কথা হবে যা কম ধর্ম ভাই মুসলমানের কথা হবে কোন রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে গিয়ে আমার যে সমস্ত দায়িত্বশীল ব্যক্তিরা আছে যেখানে ডাকবে আপনারা উপস্থিত হবেন ইনশাল্লাহ কোন কাহিনী চলবে না কোন কাহিনী চলবে না এক কথায় লাভায়ক বলে উপস্থিত হতে হবে সবাইকে আমার ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে মহান আল্লাহ এই এই মানুষদের উপর মুসলিম তালা সমাজের উপর যেন আমাদের ভুলের কারণে রহমত না উঠে নেয় মহান আল্লাহর দরবারে এই আর্জি রেখে প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম আমরা জানি কি জন্য এসছি শ্যামল বাবু বা আমার অমুসলিম ভাইরা জানে না যে আমরা এসেছি কি জন্য ওরা ভাবছে মোদী যেটা করেছে ওইটা ভালো করেছে আপনাকে ক্লিয়ার ক্লিয়ার করে করে বাবু। বাবু আপনাকে মুসলিম সম্প্রদায়ের মানুষ আপনার লগ্ন দেখে ডেট দেখে সিঁদুর পরিয়ে যে মেয়েটাকে বিয়ে করেছেন আমরা ওই বউটাকে কেড়ে নেওয়ার আন্দোলন করছি না আমি আমি যাকে মোহর দিয়ে মৌলভী সাহেব দিয়ে বিয়ে করেছি এই সরকার বলছে উকিল সাহেব আপনার বউকে আমার ভালো লেগেছে আই লাভ ইউ আপনার বউ হামকো দে দু ঠিক তেমনি আমার বাপের আমার পূর্বপুরুষের দেওয়া জমিতে ওয়াকফ সম্পত্তিকে বলছে এই জমিগুলো আমাদের কেটে একটা উদাহরণ বলি এই নতুন আইনে কি আনতে চাইছে একটা দশ হাজার গ্রামের মুসলমান দশ বিঘা কবরস্থান আছে দশ হাজার মুসলমান এদের যেটা বক্তব্য দশ হাজার মানুষ বছরে ওই গ্রামের মানুষ মরে দশটা বা পনেরোটা দশ বিঘা কবরস্থান রাখার কি দরকার আছে মুসলমান সমাজ আমার পাপ দাদুরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর কবরস্থান নিব চাচাজি আপনার জমি অনেক আছে আমাদের এলাকায় কবরস্থান যে কবরটাতে মাটি দি জল উঠে যায় আল্লাহ আপনাকে সম্পত্তি দিয়েছে কবরস্থানের জন্য জমি দেন ঠিক আছে যা নিয়ে নে তো আমরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর কৃপণতা না করে কবরস্থান করেছি দশ বিঘার মাজার করেছি একশো বিঘার মসজিদ করেছি ছশো বিঘার এই সম্পত্তিগুলোতে এই আইনে বলছে একটা গ্রামে দশ হাজার লোক দশটা বিশটা মরে ফালতু ফালতু দামি জায়গাগুলো কবরস্থান করে রেখে দিয়েছে আপনারা যেহেতু এক গ্রামে দশ হাজার মরের চার পাঁচজন বা জন চার কাঠা ঘেরে নেন আর পাখিটা সরকার নিয়ে ওখানে টোটো স্ট্যান্ড গাড়ির বাস স্ট্যান্ড আর টোটো ভুটভুটি আর পানের দোকান খুলবে আমার বাপ যেখানে সাহিত আছে আমার দাদাও যেখানে সাহিত আছে এই সরকার চক্রান্ত করে ওই কবরস্থানের মধ্যে এই গাড়ির চাকা টোটোর চাকা আর পানের ভিত ফেলতে চাইছে সাবধান আজকেই দ্বন্দ্ব ভুলে ওয়াকাফ সম্পত্তি এটা আমার বাপ তাদের মাথার ঘাম পায়ে ফেলে যেমন আমরা কারো বইয়ের দিকে নয় আমরা নিজের স্ত্রীকে বাঁচানোর জন্য নিজের সম্পত্তি বাঁচানোর জন্য এই আন্দোলন করছি আমার অমুসলিম ভাই সহ ভারতবাসের সমস্ত জনসাধারণ তারা যেন আমাদেরকে ভুল না বুঝে আজকে আজকে মসজিদ ডিএমকে পাওয়ার দিচ্ছে ডিএমকে ডিএম যেতে যেতে যদি মনে করে এই টিপু সুলতান মসজিদটা খুব সুন্দর এখানে তো মেট্রো হয়ে গেছে ইয়ে মসজিদ হাম করতে দো গব্বর সিং এর মতন ডায়লগ মোদির লোক এই সরকার বলতে চাইছে এ কালিয়া এ হাত মুঝে দে দে ঠিক তেমনি ডিএম যদি মনে করে এই মসজিদকে তুলে দিয়ে এখানে বাস স্ট্যান্ড করব তাহলে ডিএম তাদেরকে বলবে কাগজ দেখা ছশো বছর আগের মসজিদ বারোশো বছর আগের মসজিদ আমার বাপ দাদুদের তৈরি করা মসজিদ এই মসজিদ নিজের চাঁদ থাকতে কারো হাতে তুলে দিতে চাই না চাই না না প্রত্যেকটা মুসলিম সম্প্রদায়ের ধর্মালম্বী মানুষদেরকে বলছি আপনাদেরকে বলছি যেমন শ্যামল বাবু না জেনেই ওয়াকাফ মানে বাপের সম্পত্তি মনে করছে মোদি দিচ্ছে ভালো কথা এই মুসলমানদের কাছে এত কেন থাকবে আমরা নিয়ে নিব মনে হচ্ছে বাপের জিনিস নিয়ে নিবে ঠিক তেমনি আপনাদেরকে আমি মোফাক্কেরুল ইসলাম অনুরোধ করে বলছি আপনারাও গিয়ে ওয়াকাফ কি মসজিদের জমি ওয়াকফ কি কবুরistan আরে ওয়াকফের জন্য একটা আদালত আছে কোর্ট আছে উকিল আছে নির্দিষ্ট পদ্ধতিতে ওয়াকফ আইন চলে আজকে স্বাধীনতা পর আমার পাক রক্ত দিয়েছে আমার তাজা রক্ত দিয়েছে এই দেশ এই পতাকাকে বুকে নিয়ে আমরা 70 74 বছর ধরে এই তেজে বাস করছি হঠাৎ করে একটা সরকার এসে বলছে আমরা তোর বাপের কবরটা নিয়ে নেব জিসিবি দিয়ে খুঁড়ে আমার বাপের কবরকে শিকল দিয়ে আমার সামনে টেনে নিয়ে যেতে চাইছে জিসিবি কবর বাপের কবর যে দিয়ে খুঁড়ে চেন দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে তাই ব্রাদ ইসলাম এই মহা সমাবেশে আপনাদেরকে একটাই কথা বলছি আপনারা নিজেই আগে জানুন ওয়াক কি কেন কার কিভাবে এসছে আর কি করতে চাইছে কারণ আমার চাষ ভাইকে জিজ্ঞাসা করছে শ্যামল বাবুর ছেলে দীপঙ্কর এই কলকাতায় কি হয়েছিল আমিও জানি না তাহলে নিজেও জানে না জানে ভুল বার্তা যাবে তাই আমরা আগে জানবো অকাপ কি জিনিস আগামী দিন যে কোনো রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে গিয়ে তৃণমূল করা মুসলমান কংগ্রেস করা মুসলমান আইএসএফ করা মুসলমান

যেখানে কোরআনের কথা হবে আল্লাহর কথা হবে জাত কম ধর্ম ভাই মুসলমানের কথা হবে কোন রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে গিয়ে আমার যে সমস্ত দায়িত্বশীল ব্যক্তিরা আছে যেখানে ডাকবে আপনারা উপস্থিত হবেন ইনশাল্লাহ কোন কাহিনী চলবে না কোন কাহিনী চলবে না কথায় লাভ পায়ক বলে উপস্থিত হতো হতে হবে সবাইকে আমার ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে মহান আল্লাহ তালা এই মানুষদের উপর এই মুসলিম সমাজের উপর যেন আমাদের ভুলের কারণে রহমত না উঠে নাই মহান আল্লাহর দরবারে এই আর্জি রেখে প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম আমরা জানি কি জন্য এসেছি শ্যামল বাবু বা আমার অমুসলিম ভাইরা জানে না যে আমরা এসেছি কি জন্য ওরা ভাবছে মোদি যেটা করেছে ওইটা ভালো করেছে